গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমি খুব ভালো আছি। দেখো সকাল সকাল রান্নাঘরের থেকে শুরু করছি। একদিকে ডালের বড়া ভাজছি, আর একদিকে নারকেল, কাঁচা লঙ্কা, জিরে, তারপরে দিয়েছিলাম একটু কি আদা, <laughs> ভুলে গেছি, দিয়ে একটা সুন্দর মশলার পেস্ট করে রাখছি, হবে ডালের বড়ার ঝোল। আর এইদিকে দেখো ডালের বড়া ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, সব কিছু তুলে রেখে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে তেলের উপর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে তো মশলাটাও আমার বাটা হয়ে গেছে, এবার মশলা বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে মশলাটা কষিয়ে নেবো। শুনেছি যে তেলের উপর নাকি কাশ্মীরি লঙ্কা দিলে খুব সুন্দর কালার আসে, তাই ভাবলাম দিয়ে দেখি। তারপরে দেখো মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা খুব একটা ভালো করে ভাজিনি, তাই মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে দেখো আমার ছেলে চলে এসেছে, ঘুম থেকে উঠে ওর ফ্রেশ করিয়ে দিয়েছি। ও হচ্ছে বললো একটু বাদাম খাবে, আখরোট, তাই আমি বাদামটা একটু ভেঙে দিচ্ছি। এই দেখো শিলনোড়ার নোড়াটা নিয়ে আমি ভেঙে দিচ্ছি, ওর নইলে প্রচণ্ড শক্ত, এইগুলো এতটাই শক্ত এগুলো আর দাঁত দিয়ে ভাঙা যায় না, ওই জন্য আমি একটু শিলনোড়ার নোড়া দিয়ে ভেঙে দিচ্ছি। ওই দেখো কেমন করে বসে রয়েছে, দেখো বুড়ো একটা, পাকা বুড়ো। বাদাম টাদাম খেয়ে ও চলে গেল, বাটি ভরে বাদাম দিলাম, ও নিয়ে চলে গেছে। রায়ান ভাতের থেকে ড্রাই ফ্রুটস আর এমনি ফ্রুটস বেশি পছন্দ করে, ওই জন্য ওইগুলো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি। আর এইদিকে দেখো আমার ডালের বড়ার ঝোলটা ফুটে উঠেছে, আমি এখানে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় ঢেকে ঢেকে আমি একটু রান্না করে নেব। খুব একটা বেশি সময় ঢেকে রান্না করবো না, কেননা আলু টালু সবই সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও প্রচণ্ড টেনে নেবে। এইদিকে দেখো ঝোলটা যখন ফুটে গেছে, নামানোর আগে বেশি করে ঘি আর গরম মশলার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। ও আজকে বাড়িতে তো রান্না হয়েছে কি কি সেটাই বলিনি। হয়েছে সাদা শুক্তো, যেটা মামনি করে রেখে গেছে, আর তারপরে আমি করেছি ডালের বড়া। এইদিকে দেখো সব কিছুই তো রেডি, আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর বাবাদের জন্য টিফিনটা গুছিয়ে নিচ্ছি, বাবা আর রায়নের বাবার জন্য। প্রথমে ভাত দিচ্ছি, তারপরে দিচ্ছি শুক্তো। এই যে হলো শুক্তো, শুক্তোটা দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। প্রথমে দেখো শুক্তো দিয়ে দিচ্ছি, তারপরে ডালের বড়া দিয়ে ওদের টিফিনটা গুছিয়ে নেব আমি। আর আজকে যেহেতু নিরামিষ আমাদের, ওই জন্য হচ্ছে ডালের বড়া আর সাদা শুক্তো হয়েছে। এদিকে দেখো আমার টিফিন গোছানো কমপ্লিট হয়ে গেছে, ওদের টিফিন সব কিছু গুছিয়ে দিয়েও দিয়েছি। আর তারপরে আমি নিয়ে এসেছি দুটো ভাত। কালকে যেহেতু হবিষণ্ণ করেছি, একটু আমার সকালবেলা ভাত না খেলে হবেই না, তাই একদম এক মুঠ ভাত, আলু সিদ্ধ আর ডালের বড়া করার সময়, রান্না করার সময় কটা ভাজাও রেখে দিয়েছিলাম সকালে আমাদের জন্য খাওয়ার, তাই এই যে এই দিয়ে খেয়ে নিচ্ছি। আর সকালবেলায় যদি ঘি আলু সিদ্ধ থাকে না, আর কিচ্ছু লাগে না সঙ্গে। এই দেখো আমি ভাত টাত মেখে নিয়ে এসেছি, আর রায়নের বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, ও চলে গেল। কি এনেছো বাবা ওটা আমার জন্য?
ভাত।
ও অতগুলো ভাত আমি খাবো?
হ্যাঁ, অতগুলো ভাত খেতে পারো।
আর এর মধ্যে কি ছড়ানো এগুলো?
এগুলো মাছের ডাল, ভাত, লঙ্কা, গাড়ি।
গাড়িও খাবো আমি?
নেক্সট।
কি নেক্সট এন্ডস কি? আমি তো কিছু বুঝলাম না।
এই করে দিয়েছি তো।
ও, খেয়ে নেবো? তুমি একটু নাও। এই যে।
আমি খাচ্ছি।
এই নাও।
না, খাবো না।
ও, আমি খাবো এই গাড়ি ঘোড়া? দেখতেই পেলে ছেলে আমার জন্য অনেক খাবার এনেছিল, কিন্তু তাও আমার কম পড়েছিল বলে আমি আবার আমার ভাত নিয়ে আসলাম। ভাত, সাদা শুক্তো আর সঙ্গে ডালের বড়ার তরকারি। সত্যি বলবো সাদা শুক্তোটা তো সুন্দরই হয়েছে, এটা সবসময় সুন্দর করে মামুনি, কিন্তু ডালের বড়াটাও না একদম অন্য ধরনের হয়েছিল। কেননা আমাদের বাড়ি ডালের বড়া যখন হয় তখন প্লেন জিরে আদা বাটা দিয়ে করা হয়, কিন্তু আজকে না আমি একটু নারকেল দিয়েছিলাম একটু ধোকা ধোকা ফিল আনার জন্য। খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল নারকেল দেওয়ার জন্য, কেননা সবসময় তো জিরে আদা বাটাই খাই, তা ভাবলাম নারকেল যখন রয়েছে একটু দিই ওর মধ্যে। যাই হোক, দুপুরে খাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যেবেলা এসে ভাবলাম আমার মুখটা একটু দেখাই, তাই ভিডিওর প্রথমে একটু মুখটা দেখিয়ে নিলাম। তারপরে করছি গরম গরম দুধ চা। এই যে চাটা দেখো কি সুন্দর ফুটছে না? যাই হোক, চা তো আমার কমপ্লিট, এবার চাটা ছেঁকে নেবো। চারজনই আমরা এখন বাড়িতে রয়েছি, ওই জন্য চারজনের জন্যই চা করেছি, কিন্তু ছেঁকাটা দেখাচ্ছি দুজনের, কেন অত কাপ কোথায় রাখবো, ক্যামেরায় আসবে না। তারপরে চা টা খাওয়া কমপ্লিট। এই যে ছেলে বাবার সাথে খেলছে, গাড়ি নিয়ে গোল গোল ঘুরছে, আর বাবাইকে বলছে তুমিও ঘোরো। তারপরে যখন 8:30 বাজে তখন বাবার খুব ইচ্ছা হলো একটু মুড়ি মাখা খাবে। আজকে বাবা চেম্বারটা খোলেনি, আজকের দিনটা একটু ছুটি নিয়েছে, তাই বললো একটু মুড়ি মাখা খাবে, তাই আমি একটু মুড়িটা মেখে দিচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ তাই কোনো পেঁয়াজ যাবে না, শুধু লঙ্কা, ধনেপাতা আর চানাচুর দিয়ে আমি মেখে দেবো। এইদিকে তো আমার কাটাকুটি কমপ্লিট, একটু মুড়ি ভাজা আর একটুখানি আমতেল দিয়ে, আমতেল না সরি মিক্সড আচার ছিল, সেই মিক্সড আচারের একটুখানি তেল দিয়েছিলাম, এই দিয়ে বাবাইকে, সরি বাবাইকে না বাবাকে মেখে দিলাম। আর আমরা কেউ সেরকম খাবো না, কেননা অত রাতে খেলে না ভাত খাওয়া যায় না, তাই বাবার একটু মেখে দিয়েছিলাম। মামুনি তো খাইনি, আর আমি এক দু গাছ খেয়েছিলাম, দেখে একটু লোভ লাগছিলো তাই একটু খেয়েছিলাম। তারপরে রাতে হবে আলু ভাজা, তাই আলুগুলো দেখো আমি একটু কেটে নিচ্ছি। এদিকে দেখো আলুগুলো সুন্দর করে আমি একদম সমান করে কেটে নিয়েছি। আমি বটির থেকে বেশি চাকুতেই বেশি ভালো কাটি। আর তারপরে ভাজা টাজা কমপ্লিট, রায়ানকে খাওয়ানো কমপ্লিট, আমার ডিনার নিয়ে চলে এসেছি। বাটার, আলু ভাজা, সাদা শুক্তো। Good night everyone.